প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 10 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই পাওয়ারফুল দোয়াটি পড়বে আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে রহমত বরকত দান করবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শেষে আপনাদেরকে ইসমে আজমের দোয়াটা একবার পড়ায়া দিব, যে ইসমে আজমের ব্যাপারে আমাদের কলিজার টুকরা নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের দোয়া একবার পড়বে আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাদের দোয়া, চাওয়া পাওয়া, দাবি দাওয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো আপনারা অবশ্যই আমার সঙ্গে করে নিবেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো করবেন এবং দোয়াগুলো পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করবেন। এই শুক্রবারের কেমন গুরুত্ব, কেমন ফজিলত, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন হলো সব দিনের সর্দার দিন, সপ্তাহের 7 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে দামি দিন হলো জুমার দিন। এমনি ভাবে আমাদের নবী বলেন, ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, জুমার দিন আল্লাহর কাছে ঈদুল ফিতর তথা রমজানের পরের ঈদ, ঈদুল আজহা তথা কুরবানি ঈদ, এই দুই ঈদের চাইতে জুমার দিনের দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি।
সুবহানাল্লাহ। ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, রমজানের পরের ঈদ এবং কোরবানির ঈদ, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, একটা জুমার দিনের দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, বিশেষ করে জুমার দিনের পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা এই জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, ইন্তিকাল করেছেন। চার নাম্বার বৈশিষ্ট্য হলো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময় যদি কেউ দোয়া করে আমার আল্লাহ ওই দোয়া খালি ফিরে দিবেন না। অর্থাৎ জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময়টা হলো দোয়া কবুলের সময়। এখন কথা হলো জুমার দিনে কোন সময় দোয়া কবুল হয়? আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে জুমার দিনে দুইটি সময় রয়েছে, ওই সময় যদি কেউ দোয়া করে আমার আল্লাহ ওই দোয়া খালি ফিরে দেন না। এর মধ্যে একটি সময় হলো বিশেষ করে জুমার দিনে জুমার নামাজের পরে যে দোয়া করা হয় ওই দোয়াটা কবুল হয়ে যায়। এমনি ভাবে দ্বিতীয় সময়টি হলো জুমার দিন আসর এবং মাগরিব এর মাঝামাঝি সময় দোয়া কবুলের সময়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জুমার দিনে জুমার নামাজের পরেই আসর এবং মাগরিব নামাজের মাঝামাঝি সময় আপনারা দোয়া করবেন, তাহলে আল্লাহ আপনাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আপনাদের দোয়া চাওয়া পাওয়া অবশ্যই অবশ্যই আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে জুমার দিনের 5 নাম্বার বৈশিষ্ট্য হলো এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান, জমিন, বাতাস, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা সবকিছু এই জুমার দিনকে অনেক অনেক বেশি ভয় করে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই জন্য আজকে জুমার দিন অবশ্যই আমলগুলো আমার সঙ্গে করবেন, ভুলেও মিস করবেন না। আমি যেভাবে যে নিয়মে বলে দিব আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। এবং নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি পড়লে আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, বৃষ্টির মতো রিজিক রহমত বরকত দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর একজন সাহাবী, আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নবীতে বসে বসে কান্না করতেছে। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন অসময়ে মসজিদে বসে কান্না করতেছো? আল্লাহর নবীর আনসারী সাহাবী ডাকদা বলে, ওগো নবীজি, আমি অনেক পেরেশানির মধ্যে আছি, অনেক অভাবের মধ্যে আছি, ক্ষুধার্ত অবস্থায় আছি। ও নবী, আমার অনেক টাকা, আমার অনেক ঋণ রয়েছে এবং আমার পরিবারে কোনো খাবার নাই, পরিবারের সবাই ক্ষুধার্ত অবস্থায় আছে, আমি অনেক অভাবে আছি, কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার কান্নার কোনো কারণ নাই, আমি নবী তোমাকে আমল শিখাইয়া দিব, দোয়া শিখাইয়া দিব, তুমি আমল করবা আর দেখবা আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। এবার আনসারী সাহাবী আবু উমামা ডাকদা বলে, ওগো নবীজি, আপনি আমাকে আমল শিখিয়ে দেন। নবীজি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমল শিখিয়ে দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল নিয়ে বাড়িতে চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ রাস্তায় নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। নবী ডাকদা বলে, আমার আনসারী সাহাবী আবু উমামা, কি ব্যাপার, অনেক দিন হয়েছে তোমার সঙ্গে সাক্ষাৎ, তোমার কি হালত, তোমার কি অবস্থা? এবার আনসারী সাহাবী আবু উমামা ডাকদা বলে, ওগো নবীজি, আপনি যখন আমাকে আমল শিখিয়ে দিলেন, আমি আমল করতে থাকলাম, আমল করতে থাকলাম, আল্লাহ আমার অভাব অনটনগুলো দূর করে দিয়েছেন, আল্লাহ আমাকে এত সম্পদ দান করেছেন। ও নবী, আমি দুই হাত দ্বারা দান করি, এরপরেও আমার মাল কমে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই শক্তিশালী দোয়াটি অবশ্যই আপনারা আমার সঙ্গে পড়বেন। এই আমল কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি 10 বার পড়বেন। এটা হলো প্রথম কাজ।
এরপর 2 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে 3 বার পড়বেন। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়ে নিবেন। এটা হলো 3 নাম্বার কাজ। এরপর 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া, যেই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, যদি কেউ ইসমে আজমের দোয়া একবার পাঠ করে, আমার আল্লাহর কাছে দোয়া করে, নবীজি কসম করে বলেছেন, ওই দোয়া আল্লাহ খালি হাতে কখনোই ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের এই দোয়াটি একবার আপনারা আমার সঙ্গে পড়বেন। এরপর 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 7 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো শুরু করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কোনো কিছুই তো আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো ফলাফল তো পাওয়া যায় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য নবীর উপর বেশি বেশি করে দুরূদ পড়তে হবে। আমল দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ পাঠ না করা। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবীজি, যখন আমরা নবীর উপর দুরূদ পড়ি, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছে দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য বেশি বেশি দুরূদ পড়তে হবে। এই আমলগুলো করার জন্য প্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন, 10 বার পড়বেন দুরূদটি, সকলে পড়েন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 10 বার পড়ার পরে 2 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। ওই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 23 নাম্বার আয়াতে দোয়াটি বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন, এটা হলো 2 নাম্বার কাজ। তবে এই দোয়াটি তিনবার পড়ার আগে আল্লাহকে তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে এখনোই আমার সঙ্গে বলে নিবেন। আপনি প্রথমত আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। সকলে আমার সঙ্গে তিনবার পড়েন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। সকলে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তওবা ইস্তেগফারের দোয়া পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন, তিনবার পড়বেন। তো ক্ষমার শক্তিশালী দোয়া সকলে পড়েন। প্রথমবার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার সকলে পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শিখানো এই শক্তিশালী দোয়াটি একবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো 3 নাম্বার কাজ। সকলে একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন। যেই ইসমে আজমের ব্যাপারে নবীজি আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজমের দোয়া যদি কেউ একবার পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। এই ইসমে আজমের দোয়া একবার আপনারা আমার সঙ্গে সকলে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, ওই দ্রুতটি আপনারা আমার সঙ্গে সাতবার সাতবার পড়বেন। সকলে আমার সঙ্গে পড়েন, এই দ্রুতটি সাতবার পড়বেন। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।